থালা মজা হয়ে গেছে।
এই থালায় ভাত খেতে দেবে তোকে।
দেখো ওই মেয়েটা ছবি তুলছে কত সুন্দর।
বন্ধুরা এই জায়গাটা কি যায় না, এটা কি রিয়া কিরকম দেখা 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 দেখা।
ট্রফি ট্রফি।
আর ওই যে বট গাছটা, সেই ওই মাথার থেকে এই মাথা অব্দি একটাই গাছ, ঠিক আছে। Welcome back to my YouTube channel. তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি বি গার্ডেনে ঘুরতে। এই যে দেখতে পাচ্ছ রিয়া আর মুস্কান রয়েছে, আর একটা আমার ছোট শালি আছে, হারিয়ে গেছে ওইদিকে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কত কিছু রয়েছে, এই যে চল
এই তাল গাছটা দেখ,
তাল গাছটা দেখো। চলো আমরা এখানে ছবিতে দেখে নাও, আর সামনে গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে।
বাবা অনেক বড়, তেইশটা আছে না,
সেটা টিকিটটা দেখাবো, দাঁড়াও গাইস। এই যে আমাদের কাছে টিকিট, ঠিক আছে, টিকিট ছিঁড়ে দিয়েছে। তো টিকিট হচ্ছে মাত্র তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকা করে।
আর এই যে আশপাশটা শুরুতেই দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে গিয়ে আরো অনেক কিছু দেখাবো। তো আজকে এখানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে রিয়া, দেখাবি তো? রিয়াদের বাড়ি এখানে এসেছি, তো রিয়াই তো দেখাবে। এই দেখো এইদিকে দেখতে পাচ্ছ, মানে এই যে সেই বট গাছটা, ঠিক আছে। তো এটা হচ্ছে বি গার্ডেন যেটাকে বলে। এই যে পেয়েছি খুঁজে ছোট শালিকে, এই যে ফোন টিপছে, বয়ফ্রেন্ডের সাথে এস এম এস এ গল্প করছে মনে হয়, বুঝলা। তো এটা কিন্তু অনেকটা বড় জুড়ে একটাই গাছ, ঠিক আছে।
মেন গাছটা কোনটা এটা তো বুঝতে পারছি না।
এটা বলবি না, the great banyan tree. এই যে দেখো এই গাছটার মেন যে গোড়া কোথায় আছে সেটা জানে না কেউ। এই গাছটা তোমরা পুরোটা দেখো, এই যে পুরো এতটা এরিয়া নিয়ে একটাই গাছ আছে। চলো মা ওইদিকে চলো, ওইদিকে চলো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ দূরে রিয়া দাঁড়িয়ে রয়েছে, কি একটা দেখাবে, কি দেখাবি বল?
এই দেখো থালা, মজা হয়ে গেছে।
এই থালায় ভাত খেতে দেবে তোকে।
দেখো ওই মেয়েটা ছবি তুলছে কত সুন্দর।
ওয়াও ওয়াও সেই। তো বন্ধুরা এটা কি তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যদি জেনে থাকো।
এই বোট চড়তে পারবো, চড়বা?
বোট জেনে নিয়ে চড়বা, চলো যাবো খুনি, চড়বো দেখবো।
নিজেরা নিজেরা
বন্ধুরা এখন আমরা ঘুরতে ঘুরতে একটু ওইদিকে চলে যাই, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু অনেক লোক, প্রচুর প্রচুর অনেক ভিড় দেখতে পাচ্ছ, মানে কত লোক, ঠিক আছে। আর ওই যে বট গাছটা, সেই ওই মাথার থেকে এই মাথা অব্দি একটাই গাছ, ঠিক আছে। আর এই পুকুরে তো দেখালাম তোমাদের কি। চলো আমরা এখন গিয়ে জিজ্ঞেস করবো মানে ওই বোটে নৌকায় কত করে নেবে।
অ্যাকচুয়ালি কি এগুলো সবকিছু না ছবিতে ভিডিওতে ক্যাপচার করা যায় না, কিছু কিছু জিনিস চোখেও ক্যাপচার হয়।
হ্যাঁ চোখে দেখতে হয়। এখানে তো গাঁদা ফুল, এই ফুল তো বাড়ির সবার বাড়ি।
এই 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 ফুল গাছটা আমাদের বাড়িতে লাগিয়েছি আমি। হ্যাঁ বড় বড়
এই দেখ জবা গাছগুলো দেখ, ঠিক আছে। জবা গাছগুলো কিরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে সবকিছু।
ওই যে পদ্ম ফুলের গাছ আমরা হ্যাঁ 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 ওইটা।
চল আয় জিজ্ঞেস করি।
এই দেখ, এই যে ছবি এঁকেছে মনে হয় কেউ। কি হ্যাঁ, এগুলো সব আঁকা ছবি।
হ্যাঁ আর্টিস্ট আর্টিস্ট হাত দিয়ে আঁকা।
এতক্ষণ কিন্তু আমরা এমনি পোস্টার ভাবছিলাম।
তো ছবিগুলো কিন্তু সেই হয়েছে না,
সত্যি ভালো।
পেন্ট গুলো দেখো।
ওই যে অনেকে আসে না, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি।
হ্যাঁ হ্যাঁ এই যে এই জায়গাটা হচ্ছে সে ওই যে অনেকদিন আগে এসেছিলাম, ওই যে রিলস করেছিলাম।
হ্যাঁ ওই দিকটায় আছে, ওই দিকটা।
হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে আর কি বোর্ডের জন্য লাইন কতটা, তো সেই কারণে এখন এই লাইন দিয়ে এটা দেখার থেকে আমরা চারপাশটা ঘুরে দেখি, পরে যদি ফাঁকা হয় তারপরে আসবো। আমরা কিন্তু মানে এইমাত্র এই যে এই বাগানটার ভেতরে মানে এই গাছটা পড়ে আছে, এই ঝোপটার এখানে আমরা রিলস করলাম, ঠিক আছে। তো রিয়া অনেকগুলো রিলস করলো, যেগুলো তোমরা আর কি ইনস্টাগ্রামে পোস্ট দেখবে, ঠিক আছে। এই গাছটার উপর উঠলি বলে যদি পাঁচশো টাকা ফাইন নেয়।
না না, ছবি তুলতে উঠেছি ওই সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই লাগছে সেই। কি করছিস তুই এখানে?
এখানে লুকিয়ে আছি, পরিবেশ আমাকে খুঁজবে।
লুকিয়ে আছিস? তোর জামাটা দেখ পেছনে কি হয়েছে। ও কোথায় পড়ি?
তুমি যে আমাকে
ওই যে টুকি দেখে ফেলেছি আমি পড়িকে।
কাকে?
চল চল আয় আয় এদিকে আয়, চল চল। বন্ধুরা এই জায়গাটা কি যাই না, এটা কি রিয়া? এটা কার স্ট্যাচু?
এটা মেডেল, এটা মেডেল।
তোর বাবার? ও এটা মেডেল পেয়েছিল এখানে। তো যাই হোক এটা কি যাই না, বক এসে বসে রিয়া বলছে। তো ওই দেখো একটা বক বসে আছে, ওটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা রিয়ার মন্তব্য এটা কি? বকরা এসে বসে?
বকরা বসে দাও না, যে
ও বকরা এসে এখানে বসবে। আর মুস্কানের ভাবনায়
এই দাও, এরকম ছবি দেওয়া, দেখো হচ্ছে মেডেল।
এটা
ট্রফিটা দেখো এরকম।
মেডেল পেয়েছে কিরকম? দেখা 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 দেখা।
এটা না ট্রফি, ট্রফি।
আর পরীর ভাবনায় কি এটা?
আমার ট্রফি,
কেউ কিছু ভাববে না।
এটা তুই, এটা তো
হয় ইন্ডিয়া জিতেছিল, হয়তো ইন্ডিয়া জিতেছিল, ওই
ট্রফি।
ট্রফি, ট্রফি, এটা ট্রফি বানিয়ে রেখেছে, ট্রফি এটা।
ট্রফিটা এখানে এসে রেখে দিয়েছে।
আমরা ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি এই যে গঙ্গার পাড়ে, পেছনে দেখতে পাচ্ছ গঙ্গা, ঠিক আছে? তো ওই জায়গার ভিউটা কি বলবি বল?
আর একটা ফানি ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু দেখো অবশ্যই। বড় বড় বাসের সামনে এসে আমরা বেরিয়ে
ওই দেখ, ও মা বালি ছুঁড়ে মারছে। ঈশানি বালি ছড়ে না, ঈশানি এখান থেকে বালি নিয়ে বালিশ মালি ছুঁড়ে মারছে। ঈশানি মারবো কিন্তু। এই এই দে, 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 মার গায়ে দে।
না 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 না, ঈশা দিয়ে সব করে না বাবা।
হাত দিয়ে নে ঈশানি, ভদ্রলোকের মতো। এই যে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে সবাই কাপেলরা একদম গঙ্গার পাড়ে সিটগুলো বুক করে নিয়েছে, ঠিক আছে? মানে অন্য কেউ আর পাবে না।
এখানে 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 কিন্তু সকালবেলা উম, উম, উম।
দেখো এই গাছটা উপরে ভেঙে গেছে, তাও সেই লাগছে, তাই না? দেখ ইয়ার কিনা বনসাই বিভাগ এনে তো সব বুঝতে পারবি, ছোট ছোট গাছের মধ্যে সব দেওয়া আছে।
এটাই তো এখানকার সৌন্দর্য।
দেখ এক লাইন দিয়ে আয় আর দেখ। উফ বন্ধুরা গাছটা দেখো, আয় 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 এদিকে আয়।
দেখি ক্যামেরা কেমন চোখে খুব সুন্দর লাগে।
এই দেখ,
এগুলো যারা পড়াশোনা করে তাদের জন্য অনেক সুবিধা।
হ্যাঁ যে অনেক গাছ হয় জানতে হয় তাই। এই দেখ এটা ঝাউ গাছ, এটা দেখি, এই এটা পেয়ারা গাছ,
মুস্কান মাসি।
বারবোডো চেরি, এটা চেরি ফল। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক কতগুলো গাছ আছে, ঠিক আছে? সব গাছ তোমাদের দেখানো সম্ভব না, তো তোমাদের দেখালাম কিরম ক্যাটাগরিতে আর কি রেখেছে। তো যাই হোক আর ভিডিও করতে পারবো না, আমাদের মোবাইলে আর দশ পার্সেন্ট চার্জ আছে, তো এখনই সুইচ অফ হয়ে যাবে।
আর এখানে দেখো কচু গাছ নিয়ে যাচ্ছে।
কোথায় ও কচু গাছ নিয়ে যাক নিয়ে যাক। তো এই ঘোরালাম, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো আর তোমাদের গাছ সম্বন্ধে কি জানা আছে, আর এই ভিডিও সম্পর্কে আর কিছু জানা থাকলে যে এটা কোথায় বা কিছু।
আর আছে। আর তোমরা যদি এটা লোকেশন চাও অবশ্যই আমরা দিয়ে দেবো।